করলেন, আপনি নাজিরহাটে একাধিক বেশ কিছু ওষুধ পেলেন। এই ধরনের অভিযান আপনাদের চলমান থাকবে কিনা, আর পাশাপাশি এটা কি আপনাদের গোপন কোনো তথ্য ছিল কিনা, এই ধরনের ওষুধ আছে?
ধন্যবাদ। আমাদের সহকারী পরিচালক ঔষধ প্রশাসন অধিদপ্তর চট্টগ্রাম আমাদেরকে জানিয়েছিলেন যে নাজিরহাট পৌরসভার বেশ কিছু দোকানে আসলে এরকম আনরেজিস্টার্ড বেশ কিছু ওষুধ পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনার অবৈধভাবে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে, যেমন India, China, Korea, Hong Kong, এরকম অনেক ওষুধ যেগুলো আসলে বাংলাদেশ সরকারের ওষুধ প্রশাসন অধিদপ্তরের কোনো রকমের অনুমোদন নেই। এই সমস্ত অননুমোদিত ওষুধ কিন্তু আসলে বিক্রি হচ্ছে এবং মানুষজন দেদারসে এগুলো মানুষের কাছে বিক্রি হচ্ছে, যার আসলে স্বাস্থ্যগত ঝুঁকি অনেক রয়েছে। তো তারই ওনাদের সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা আসলে এখানে মোবাইল কোর্ট অভিযান করি। আপনারা জানেন, অভিযান পরিচালনাকালে আমরা দুইটি প্রতিষ্ঠান, অর্থাৎ ফারুক ফার্মেসি এবং জনকল্যাণ ফার্মেসিকে সম্মিলিতভাবে আমরা দুইটি প্রতিষ্ঠানকে সর্বমোট 3 লক্ষ টাকা জরিমানা করি এবং দুইটি প্রতিষ্ঠান থেকে আমরা প্রায় 2 লক্ষ টাকার উপরে আমরা অবৈধ ঔষধ জব্দ করি এবং সেগুলো পরবর্তীতে ধ্বংস করা হয়।
আপনাদের এই ধরনের অভিযান চলমান থাকবে কিনা? আর যেহেতু ফটিকছড়িও একটা বৃহৎ বিবিরহাট এলাকা, এই এলাকাতেও থাকতে পারে বলে এমন একটা, জি, জি, প্লিজ।
আসলে আজকে যে অভিযানটা করেছেন, এটা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ এবং যেগুলো ওই অনুমোদনহীন যে ওষুধগুলো, তা আপনারা জব্দ করেছেন। আমরা তথ্য জানি, ফটিকছড়ি একটা বিশাল এরিয়া, এখানে অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, এরকম ফার্মেসি রয়েছে যেগুলোতে ট্রেড লাইসেন্স পর্যন্ত নেই এবং ড্রাগ লাইসেন্স থাকে না। এইসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে আপনাদের কি পরিকল্পনা আছে?
ধন্যবাদ। আমরা কিন্তু যে দুটি প্রতিষ্ঠানে অভিযান পরিচালনা করেছি, সেখানে আমরা কিন্তু যাচাই করে আমরা ট্রেড লাইসেন্স তাদেরকে পাই, হালনাগাদ তাদের ট্রেড লাইসেন্স রয়েছে এবং হালনাগাদ তাদের ড্রাগ লাইসেন্সও পাওয়া যায়। আমরা এরকমও যদি কোনো রকমের অভিযোগ পাই বা ঔষধ প্রশাসন অধিদপ্তরের সহকারী পরিচালক মহোদয় যিনি আছেন, তারা যদি আমাদেরকে এরকম কোনো তথ্য প্রদান করেন যে কোনো কোনো বা যাদের এরকম ড্রাগ লাইসেন্স থাকবে না অথবা পৌরসভা বা ইউনিয়ন পরিষদের ট্রেড লাইসেন্স থাকবে না, তাদের বিরুদ্ধে আমরা আসলে, সেটাও একটা অন্য ধারায় অপরাধ, আমরা সেই ধারাও যদি আমরা এরকম তথ্য পাই, আপনারা যদি আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করেন, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
এখানে তো আমরা যেটা জানি, তাদের আরও দুইটা লাইসেন্স লাগে, একটা হচ্ছে কেমিস্ট লাইসেন্স, আর একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক লাইসেন্স। এই দুইটা আপনারা পেয়েছেন কিনা?
আমি যতটুকু জানি যে আসলে অ্যান্টিবায়োটিকের লাইসেন্স সরাসরি লাগে কিনা, এটা আমার আসলে জানা নেই। তবে ড্রাগ লাইসেন্স এবং ট্রেড লাইসেন্স, ড্রাগ লাইসেন্স মানে হলো কেমিস্ট লাইসেন্স, এটা দিয়ে আসলে দুইটাই কভার করে। আমি যতটুকু আমি খবর নিয়েছি ওনার কাছ থেকে, যেহেতু ড্রাগ লাইসেন্স পাওয়া গিয়েছে, সেহেতু তারা ব্যবসা, ড্রাগ লাইসেন্স মানে হলো সে ঔষধ বিক্রি করার জন্য যে লাইসেন্স, সেটাই হলো ড্রাগ লাইসেন্স। ঔষধ বিক্রি করার লাইসেন্স যদি পেয়ে যায়, তাহলে সে কেমিস্ট হিসেবে ব্যবসা করতে পারবে। তবে আমরা আরেকটা জিনিস দেখেছি যে মানে গুরুত্বপূর্ণ বড় প্রতিষ্ঠানগুলোতে কিন্তু আপনার ফার্মাসিস্টের উপস্থিতি প্রয়োজন, কিন্তু সেটা আমরা পাইনি। পরবর্তীতে যদি ঔষধ প্রশাসন অধিদপ্তর যদি আমাদেরকে কোনোভাবে আমাকে তথ্য প্রদান করেন আমাদেরকে, আমরা সেখানেও তাদের বিরুদ্ধে, ওই ধারায়ও তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে,
ধন্যবাদ। Thank you.
Ready, ready?
হ্যাঁ, ready.
Okay, go shot. ওকে ভাইয়া, আজকে তো অভিযান করলেন, আপনি নিজে এসে বেশ কিছু অননুমোদিত ওষুধ পেলেন, পাশাপাশি ইন্ডিয়ান ওষুধ পেলেন। আপনাদের এই অভিযানে কি পেলেন আজকে, একটু করে
ধন্যবাদ। আপনারা জানেন যে আজকে নাজিরহাট পৌরসভায় আমরা দুটি ফার্মেসিতে অভিযান চালিয়েছি। আমাদের বিজ্ঞ সহকারী কমিশনার ভূমি, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং আপনারা নাজিরহাট পৌরসভার সম্মানিত প্রশাসক মহোদয় উপস্থিত ছিলেন। এখানে আমরা দুটি ফার্মেসি, জনকল্যাণ ফার্মেসি এবং হচ্ছে ফারুক ফার্মেসি, দুটি ফার্মেসিতে আমরা অভিযান পরিচালনা করি। জনকল্যাণ ফার্মেসিতে বিপুল পরিমাণ আনরেজিস্টার্ড, অনুমোদনহীন, মেয়াদ উত্তীর্ণ এবং ফিজিশিয়ান স্যাম্পল পাওয়া যায়, যেগুলো 40-এর খ, 40-এর গ এবং 41-এর 2 ধারা মোতাবেক অপরাধ। এই অপরাধে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মহোদয় তাকে 2 লক্ষ টাকা জরিমানা করেছেন এবং ফারুক ফার্মেসিতে আনরেজিস্টার্ড, অনুমোদনহীন ওষুধ পাওয়ার অপরাধে, যেটা 41-এর 2 ধারায় অপরাধ, সেই অপরাধে সম্মানিত ম্যাজিস্ট্রেট মহোদয় তাকে 1 লক্ষ টাকা জরিমানা প্রদান করে। একই সাথে আমরা বিভিন্ন ইন্ডিয়ান ওষুধ, অনুমোদনহীন, unregistered, China, made in China, Korea, Hong Kong, হ্যাঁ, বিভিন্ন দেশে উৎপাদিত ওষুধ যেগুলো সরকারি অনুমোদন না নিয়ে সরকারকে ট্যাক্স ভ্যাট ফাঁকি দিয়ে আনা হয়, সেগুলো আমরা জব্দ করি এবং সেগুলো ডিস্ট্রয় করা হয়।
আজকের এই অভিযান কি আপনাদের নিয়মিত অভিযানের অংশ নাকি কোনো গোপন সংবাদের ভিত্তিতে?
জি, এটা আমরা গোপন খবর পেয়েছি। এটা আমাদের চলমান একটা প্রক্রিয়া। আমরা প্রতি মাসেই মোবাইল কোর্ট করি সম্মানিত ম্যাজিস্ট্রেট মহোদয়দের সহযোগিতা নিয়ে, এবং এই অভিযান আমাদের চলমান।
আর চট্টগ্রামে আপনার ফটিকছড়ি উপজেলা কিন্তু বৃহৎ উপজেলা, এই উপজেলায় একাধিক ফার্মেসি আছে যেগুলোতে এই ধরনের মেডিসিন আছে এমনও আমরা তথ্য পাই। আপনারা আসলে এই বিষয় নিয়ে সামনে কোনো পরিকল্পনা আছে কিনা?
জি, আমাদের পরিকল্পনা আছে, আমাদের ম্যাজিস্ট্রেট মহোদয়দের সহযোগিতা নিয়ে এবং আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্সের যে ইউএইচএফপিও আছে তাদেরকেও আমরা এর মধ্যে পার্টিসিপেট করব। কারণ এর মধ্যে কিছু ওষুধ থাকে যেগুলো ডক্টররা প্রেসক্রিপশন করে, হয়তো বা না জেনে তারা প্রেসক্রিপশন করে, তাদেরকে নিয়েও আমরা বসবো, আলোচনা করব।
Thank you.
ধন্যবাদ।